আসো আসো, চলে আসো। এই যে গাইস, হুমায়রা অনেকদিন পর তার দাদির বাড়ি এসেছে বেড়াতে, আর এসে এই যে ছাদে উঠছে। ছাদে উঠে এই যে গরু ছাগলের আউর রোদে মেলে দিচ্ছে। হুমায়রা কচ্ছপ হয়েছে নাকি? কচ্ছপ হয়েছে নাকি? এটা এটা কচ্ছপ নাকি? দেখি তো। এই যে এই পাশে ভালো করে মেলে দাও মামুনি, এ পাশে পা দাও। পা দিয়ে এইভাবে ভালো করে মেলে দাও। এই দেখুন গাইজ, হুমায়রা কি সুন্দর করে পা মেলছে। আসো আমরা ডিম দেখি তো, ডিম। এই যে এটা কিসের ডিম দেখো তো। এই যে একটা ডিম, এই যে এই পাশে আরেকটা ডিম, এখানেও তো আরেকটা ডিম আছে মনে হচ্ছে। এই যে হ্যাঁ, কতগুলো ডিম। ওই যে এই পাশে আরেকটা আছে। এই যে হুমায়রা দাদির বাড়ির বাঁশবাগান। এই যে এখানে তো আরেকটা আছে মামুনি। এই দেখো না, তোমার পুষিটা ঘুম পাচ্ছে রোদে, দেখছো? এই পুষি উঠো। পুষি, তুমি কি চা নাস্তা খাইছো?
খাইনি।
খাইছো? পালাইছে দেখছো? যেও না, হুমায়রার সাথে একটু গল্প করো। পুষি চলে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে পুষি। হ্যাঁ আসো, আমরা আমাদের ফুলের গাছ দেখাই তো। এই জায়গায় যেগুলো হচ্ছে ড্রাগনের গাছ। হুমায়রার পাপ্পা ছাদে ড্রাগনের গাছ লাগিয়েছে। এটা আমড়ার গাছ, আমড়ার গাছটা নষ্ট হয়ে গেল, পোকা লেগেছে। আর এই তো হুমায়রার পছন্দের ফুল।